হাঁস যখন অসুস্থ হবে তখন কিন্তু আপনাকে ডেকে কেউ বলবে না যে আমি অসুস্থ, আমার ঠান্ডা লাগছে, আমার পাতলা পায়খানা হইতাছে, আমার গরম লাগতাছে, আমার স্যালাইন দাও।
শুধু চাকরির পিছনে না ছুটে অনেকেই এই তথ্য প্রযুক্তির এই সময়ে হয়ে উঠছেন উদ্যোক্তা। অনেকেই শুরু করেছেন ক্ষুদ্র পর্যায়ে খামার। এতে করে পরিবার, সমাজ এবং রাষ্ট্রের আর্থিক চাহিদা মেটানোর একটি প্রয়াস হাতে নিয়েছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুরের উত্তরপাড়া গ্রামের হাঁসের খামারে। এখানে ফ্রান্সের পেকিং স্টার সাদা হাঁস, যা মাংসের জন্য এখানে পালা হচ্ছে, এবং ইংল্যান্ডের খাকি ক্যাম্পবেল পালন করা হচ্ছে ডিমের জন্য। রফিকুল ইসলাম নামের একজন তরুণ এবং তার একজন বন্ধু মিলে এই প্রজেক্ট তারা শুরু করেছে। ইতিমধ্যেই সফলতার মুখ দেখেছে এবং এখান থেকে তারা কয়েক বেস বিক্রি করেছে এবং এখনো ডিম বিক্রি করছে। আমরা সরাসরি আপনাদের দেখাতে চাই এবং এই তরুণ সফল উদ্যোক্তার গল্প শোনাতে চাই, শুনতে চাই তিনি কিভাবে সফল হলেন, কিভাবে তিনি এই ব্যবসা পরিচালনা করছেন। চলুন। রফিকুল ইসলাম এবং এম এম ইসমাইল জাকি দুই বন্ধুর স্বপ্নের খামার এটি। এম এম ইসমাইল জাকি পেশায় একজন পাইলট, বেশি সময় দিতে পারেন না, তাই রফিকুল ইসলামকেই সময় দিতে হয়। তবে পাইলট বন্ধু সবসময় সাহস এবং পরামর্শ দেন। বছর দুই আগে বন্ধুকে নিয়ে এই খামার গড়ে তোলেন রফিকুল ইসলাম। 4 বছরের জন্য একটি শেড সহ তিনটি পুকুর লিজে নেন। প্রথমে মাছ চাষ শুরু করেন, সেখানেও মিলেছে সফলতা। গত বছর শুরু করেন হাঁসের খামার। ফ্রান্সের পেকিং স্টার, যাকে আমরা সাদা হাঁস বলে থাকি, এটি মাংসের জন্য পালন করেন এবং ডিমের জন্য ইংল্যান্ডের খাকি ক্যাম্পবেল পালন করছেন। এই মুহূর্তে তাদের খামারে 1076টি খাকি ক্যাম্পবেল হাঁস এবং 300 পেকিং স্টার সাদা হাঁস রয়েছে। সরেজমিন গিয়ে দেখা যায় তিনটি পুকুরের পানিতে শত শত হাঁস ভেসে বেড়াচ্ছে, কিছু ডুব সাঁতার খেলছে, আবার কিছু হাঁস পুকুরের বারিন্দায় উঠে রোদ পোহাচ্ছে আর প্যাঁক প্যাঁক শব্দে খাবার খোঁজ করছে। আমরা কথা শুনবো তরুণ উদ্যোক্তা রফিকুল ইসলামের।
পেকিং স্টার 13, ফ্রান্সের যে প্রজাতির হাঁসটা, সেটা আমার কাছে আছে, যার গ্রোথ অত্যন্ত ভালো। 3 মাসে 3 থেকে 4 কেজি ওজন আসে, খেতে খুবই ভালো।
এটার মাংসের ধরনটা হয় মিডিয়াম ধরনের, চর্বিযুক্ত মাংস হয়, খাসির মাংসের মতো রং হয়, যেটা আমি খুবই সাড়া পাইছি আলহামদুলিল্লাহ। আমার এটা ফোর্থ বেচ চলতেছে, যে আমি চারটা বেচ এই পর্যন্ত লালন পালন করছি, আল্লাহর রহমতে ব্যবসাও ভালো হয়েছে। ডিম উৎপাদনের যে হাঁসগুলি আছে সেগুলিও ভালো রেজাল্ট আসতেছে। আমার প্রথম বেচের যে ডিম সেটা ফুল প্রোডাকশনে আছে, সেকেন্ড বেচ 60% আছে। আমরা দুই বন্ধু মিলে করছি। আমার একজন ফ্রেন্ড এটার সাথে অংশীদার, আমি দেখভাল করি, উনি অন্য পেশায় আছে, উনি ডিরেকশন দিয়ে যায়।
এটা আপনি কেন শুরু করলেন? আরো তো অনেক বিজনেস, অনেক ব্যবসা আছে, তাই না? আপনারা এই যে হাঁসের খামার থেকে বলি আমরা, এটা কেন শুরু করলেন?
আসলে এটা আমি আমার যে ফ্রেন্ড আছে উনি পেশায় পাইলট, ওনার উৎসাহে আমি এই জিনিসটা শুরু করছি। উনি পেশায় পাইলট হইলে উনি স্বপ্ন দেখতেন যে মাছ লালন পালন করবেন, পানির নিচে ব্যবসা করবেন, এগ্রিকালচারের উপরে ইনভেস্ট করবেন। আমাদের আরো এগ্রিকালচারের আরো কয়েকটা স্টেপ বাকি আছে, আমরা স্টেপ বাই স্টেপ কাজ করতেছি। আর আমি বলবো যারা নতুন উদ্যোক্তা হবেন, যদি হাঁস লালন পালন করতে চান, তাহলে সর্বপ্রথম পরামর্শ থাকবে যে আপনারা স্বল্প পুঁজিতে কেউ এই ব্যবসায় নামতে আসবেন না। যে অন্তত পক্ষে যারা 2, 4, 5 লাখ টাকা ইনভেস্ট করতে পারবেন, তারাই এই ব্যবসায় আসবেন। অল্প পুঁজিতে যদি এই ব্যবসা শুরু করতে চান, তাহলে দেখা যাবে কি, মানে সেই টাকাটা নষ্ট হয়ে যাবে, আসলে আপনারা লাভবান হতে পারবেন না। কারণ আমার কাছে এখন 1300, 1350 হাঁস আছে, এটারে খাওয়াইতে প্রতি মাসে আমার 3 লক্ষ টাকা ব্যয় করতে হয়। তো আপনারা যদি মনে করেন যে আমার কাছে 50-60 হাজার টাকা আছে, কিছু বাচ্চা উঠাই, উঠায় হাঁসের একটা খামার করি, হয়ে গেল। যে ভাই, কিছু বাচ্চা উঠাইতে পারবেন, ওটা লালন পালন করতে পারবেন, এগুলি অনেক শিখার বিষয় আছে। আপনার হাঁস যখন অসুস্থ হবে তখন কিন্তু আপনাকে ডেকে কেউ বলবে না যে আমি অসুস্থ, আমার ঠান্ডা লাগছে, আমার পাতলা পায়খানা হইতাছে, আমার গরম লাগতাছে, আমার স্যালাইন দাও। তো এই হাঁসগুলি যেহেতু বলতে পারে না, ওইগুলি দেখে বুঝে নিতে হয় যে তাদের অবস্থা কি, কন্ডিশন কি, তাদের কি সমস্যা হচ্ছে, তাদের রোগের ধরন কি, কোন সময় ভ্যাকসিন করতে হয়, কোন কোন সময় ভ্যাকসিন করতে হয়, মহামারী কি, তারপর আপনার রোগবালাইয়ের ধরন কি, এইগুলি সম্বন্ধে সম্যক জ্ঞান রাখতে হয়। আমি বলবো এটাই যে যেই খামার করেন না কেন, যেই সেক্টরেই করেন না কেন, সর্বপ্রথম আপনারা যেই বিষয়টা নিয়ে খামার করতে চাইতেছেন সেই বিষয়ের উপরে সম্যক ধারণা রাখেন। সেই বিষয়ের উপরে সরকারি যে মন্ত্রণালয় আছে, প্রাণী সম্পদ মন্ত্রণালয় আছে, মৎস্য অধিদপ্তর আছে, তাদের কাছ থেকে পরামর্শ নেন, তাদের সহযোগিতা নেন। তারা কিন্তু সহযোগিতা করার জন্যই আমাদের জন্যই অপেক্ষা করে। তারা কিন্তু সহযোগিতাটা অতি সহজেই আমাদেরকে করে দেয়। তো পরামর্শ নেন, জ্ঞান জ্ঞান আহরণ করেন, তারপর আপনারা কিছু পুঁজি যেন সেটা নষ্ট না হয়, সঠিকভাবে যেন সেই পুঁজিটারে লাভজনক পর্যায়ে নিয়ে যেতে পারেন, সেইভাবে উদ্যোগী হয়ে উদ্যোক্তা হন।
হাঁস বাংলাদেশের বর্তমানে বেকার সমস্যার সমাধানের জন্য একটি উপযুক্ত ব্যবস্থাপনার মাধ্যমে যদি উপযুক্তভাবে তৈরি করা, পালন করা যায়, তাহলে এর মাধ্যমে আমাদের বেকারত্ব সমস্যার সমাধান করা সম্ভব। বর্তমানে পিকিং জাতের হাঁস আছে। এই হাঁস অল্প দিনেই আপনার অধিক মাংস উৎপাদন করে। এটা ব্রয়লারের বিকল্প হতে পারে। অনেকেই ব্রয়লার মাংস খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। সেক্ষেত্রে এই পিকিং জাতের হাঁস মাংস খুবই সুস্বাদু। এই হাঁস যদি আপনারা বেকার সমস্যা সমাধানের জন্য যারা লালন পালন করতে চায়, এটা যদি করতে পারেন, তাহলে সহজেই বেকার সমস্যার সমাধান হবে। এর দাম বাজারে সব সময় পাওয়া যায়, এটা বাজারের চাহিদাও প্রচুর এবং এটা বিক্রিতেও কোনো সমস্যা নাই। এবং অন্যান্য যে হাঁসের খামার আছে, হাঁসের মেইন একটা বিষয় হলো যে হাঁসের রোগ বালাই খুবই কম। এর জন্য যে ভ্যাকসিন আছে, দুইটা ভ্যাকসিন যদি করা যায় রেগুলার, তাহলে হাঁসের রোগ বালাই খুবই কম হয়। সেক্ষেত্রে মুরগির ক্ষেত্রে যেমন অনেকগুলা রোগ আছে, অনেকগুলা ভ্যাকসিন করতে হয়, হাঁসের ক্ষেত্রে অত ভ্যাকসিনের দরকার নাই। এর খাবার ব্যবস্থাপনা আর ভ্যাকসিনটা যদি ঠিক রাখা হয়, তাহলে দেখা গেল যে অল্প দিনেই খামারিরা এতে থেকে প্রফিট নিয়ে আসতে পারবে এবং এর মাধ্যমে দেশের আমিষের চাহিদা পূরণ হবে।